রব্বুল আলামিন বললেন, হাবিব, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়েছি, এই নামাজ আপনার উপরে আমি হুকুম করেছি, আপনার উম্মতদের উপরে হুকুম করেছি। দৈনিক যদি আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, নামাজের হক হাকিকতগুলা সঠিকভাবে আদায় করে, আমি তো দিয়েছি কত রাকাত? 50 রাকাত নামাজ আমি আপনার উম্মতদেরকে দিয়েছি, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতদেরকে দিয়েছি। সুতরাং আপনার উম্মতেরা যদি 50 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তাআলা দিয়ে দেব। আমরা কয় ওয়াক্ত পড়ব? সওয়াব পাবো কয় ওয়াক্ত? সাথে সাথে আরেকটা ঘোষণা করে দিলেন, হাবিব শোনেন, এই যে পাঁচের বিনিময়ে 50, এই পাঁচের বিনিময়ে 50 আমি করে দিলাম। আজ থেকে আরেকটা শব্দ অ্যাড করে নেন, যোগ করে নেন। আপনার উম্মতেরা যদি একটা নেক আমল করার ইচ্ছা করে, তাহলে তার আমল নামায় যদি ওই নেক আমলটা যদি নাও করে, তাহলে তার আমল নামার মধ্যে একটা নেক লেখা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আর যদি ওই ভালো কাজটা সে করে ফেলে, তাহলে একের সাথে আরেকটা শূন্য বসিয়ে সেটাকে 10-এ পরিণত করে দেওয়া হবে। কিন্তু আরেকটা কথা হচ্ছে, আপনার উম্মতেরা যদি একটা গুনাহ করার ইচ্ছা করে, গুনাহটা যতক্ষণ পর্যন্ত সে না করবে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ লেখা হবে না। যদি শয়তানের ধোকায় পড়ে একটা গুনাহ সে করে ফেলল, গুনাহটা করার পরে তার আমল নামার মধ্যে একটাই গুনাহ লেখা হবে, একের পরিবর্তে 10টা গুনাহ তার লেখা হবে না। সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, তাকে জাগ্রত করলেন, করার পরে বললেন যে আপনাকে আল্লাহ তাআলা ডেকেছে, আপনি আমাদের সাথে এখন যেতে হবে। বলল যে আপনার সাথে আর কেউ এসেছে? বলল যে মিকাইল আলাইহিস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালাম তারা দুজন এসেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি 2 রাকাত নফল নামাজ পড়ে তিনি বললেন যে আমি যখন দেখলাম তখন এমন একটি বাহন তারা আমার সম্মুখে নিয়ে আসলো, যেটা গাধার চেয়ে একটু বড়, খচ্চরের চেয়ে একটু ছোট, এমন একটি সাদা বাহন আমার জন্য নিয়ে আসলেন। আমি সে বাহনে চড়লাম। ওই বাহনের দৃষ্টি যতটুকু যায় সে একটি কদম অতটুকু পর্যন্ত নিক্ষেপ করে। বলি সুবহানাল্লাহ। আসলে অনেকে এই বিষয়গুলা বুঝতে চায় না, কয় এগুলো কি সম্ভব নাকি? তোমার সামান্য একটা ব্রেনের মাধ্যমে তুমি মহাকাশ পর্যন্ত গবেষণা করতেছ। মহাকাশে অভিযান করার ক্ষেত্রে বিজ্ঞানীরা একটা রোবট এই চাঁদের দেশে প্রেরণ করলেন। হঠাৎ করে একটি পাথরে অথবা কোনো কিছুতে লেগে ওই রোবটটা সেখানে কাত হয়ে পড়ে গেছে। সেই রোবটটাকে বিজ্ঞানীরা দুনিয়াতে বসে ওইটাকে ওইখানে সোজা করছে। কোনো তার আছে, কোনো জয়েন আছে? নাই, সোজা করে ফেলছে। তো এই ক্ষুদ্রতম জ্ঞানের মাধ্যমে যদি এই কাজ করা সম্ভব হয়, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন যিনি সারা পৃথিবী সৃষ্টি করেছেন, কুল কায়নাত সৃষ্টি করেছেন, তার পক্ষে এই কাজ করা কি কঠিন না খুবই সহজ? কিন্তু আমাদের নামধারী মুসলমান, নাস্তিক, কাফের, তারা এটা শুনে বিশ্বাস করতে পারে না। আসল কথা হচ্ছে তাদের কপালে ভালো কিছু নাই, হেদায়েত নাই, ঠিক না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকের মাধ্যমে আরোহণ করার আদেশ দিলেন, করলেন। আরোহণ করার মাধ্যমে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশ সিনাই পর্বত সহ সেভাবে তিনি বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হলেন। বাইতুল মুকাদ্দাসে যখন উপস্থিত হলেন, তখন সেখানে সকল নবীরা যেখানে তার বাহনটা বাঁধে, সেখানে তিনিও তার বাহনটা বাঁধলেন। বলি সুবহানাল্লাহ। বাহনটা বেঁধে তিনি সেখানে দুই রাকাত নামাজ পড়লেন। সে নামাজ পড়া নিয়ে দুইটি মত আছে। একটা হচ্ছে সেখানে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদেরকে নিয়ে সেখানে দুই রাকাত নামাজ আদায় করেছেন, এটা একটা মত আছে। আরেকটা মত আমি পরে বলবো। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন কয় বছরের সময় নিয়ে?
বছর না মাস না দিন, নাকি কিছু একটা সময়, রাত্রের কিছু একটা সময়। অথচ ওই রাস্তায় ওই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়ার জন্য একটা মানুষের কত সময় লাগতো? না, এক মাস। কত মাস? এক মাস সময় লেগে যেত। কত মাস? কমপক্ষে এক মাস, অথবা অন্য বর্ণনায় আছে 6 মাস। কত মাস? 6 মাস। তাহলে এক মাস অথবা 6 মাসের সময় নিয়ে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়ার সময় লাগতো। তাহলে মসজিদুল আকসা পর্যন্ত যেতে এক মাস সময় লাগতো, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রের একটু সময় লেগেছে, এই কথাটা তারা বিশ্বাস করতে রাজি না। তখন সেখানে গেলেন, নামাজ পড়লেন। জিবরাইল আলাইহিস সালাম দুটি পেয়ালা নিয়ে আসলেন, একটা হচ্ছে দুধের পেয়ালা, আরেকটা হচ্ছে শরাবের পেয়ালা নিয়ে আসলেন। আসার পরে বলল যে আপনি একটা গ্রহণ করেন। তিনি দুধের পেয়ালা গ্রহণ করলেন। যে আপনি বলল যে আপনি তাহলে সঠিকটাই গ্রহণ করেছেন, আপনি যেটা গ্রহণ করেছেন সেটা কল্যাণকর। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ঊর্ধ্বগমন করালেন। এই যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন, এটাকে বলা হয় ইসরা। এটাকে কি বলে? যে আল্লাহ তাআলা বললেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, আকসা পর্যন্ত ভ্রমণ করালেন। এই বর্ণনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে দেওয়া হয়েছে। আরো একটা বর্ণনা আছে, যে বর্ণনাটা হচ্ছে রাজা হিরাক্লিয়াস, নাম শুনছেন না? তিনি এই জেরুজালেমের বাদশা ছিলেন তখন। তিনি শাসন ব্যবস্থা শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়াতুল কালব তার মাধ্যমে একটা চিঠি তার নিকট প্রেরণ করলেন। প্রেরণ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা গাইলেন যে আপনি একজন ভালো রাজা, আপনার মন মানসিকতা খুবই ভালো, আপনি একজন সম্মানিত। তাকে ইসলামের দাওয়াত দিলেন। সে চিন্তা করলো এই ব্যক্তিকে যে আমাকে এই তথ্য দিলেন, আমার প্রশংসা করলেন। এখন বলল যে আরবের কারা কারা আছে আমার দেশে, তাদেরকে নিয়ে আসো।
নিয়ে আসার কথা যখন বললেন, তখন আবু সুফিয়ান এবং তার দলবল সেখানে সফরে গিয়েছেন। যাওয়ার পরে তাকে প্রশ্ন করলেন যে তুমি এই ব্যক্তি সম্পর্কে কি জানো, এই লোকটি সম্পর্কে তুমি কি জানো? আবু সুফিয়ান তখন পর্যন্ত ঈমান আনয়ন করে না, তখনও রাসূলের শত্রু, রাসূলের বিরোধিতা করে, পরে অবশ্যই ঈমান আনয়ন করেছে। রাসূলের বিরোধিতা করে। তখন সে বলল যে অনেকগুলা প্রশ্ন করেছে, তার মধ্যে সে বলল যে তিনি নাকি বলে সে একই রাত্রে কাবা শরীফ থেকে শুরু করে আপনার এই জেরুজালেম পর্যন্ত, এই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আসছে রাত্রে কিছু সময়ের ভিতরে, তারপরে আরশে আজিম পর্যন্ত গেছে, আল্লাহর সাথে সাক্ষাৎ কথাবার্তা করার পরে আবার আসছে, আয়েশা দেখে সেই অবস্থায় রয়েছে, একটু সময় অতিবাহিত হয়েছে। তখন সেখানে ওই রাজ দরবারের প্রধান পাদ্রী সে বলল যে এই বিষয়ে আমার কিছু কথা আছে। বলল যে কি? বলল যে তার কথার ভিত্তিতে আমি একটু কথা বলতে চাই। তো ঠিক আছে বলো, তোমার কি বক্তব্য আছে? যেহেতু প্রধান পাদ্রী তাদের ধর্মগুরু, তার গুরুত্ব আছে কিনা? আছে। বলল যে আমি প্রতিদিনের মতো এই বাইতুল মুকাদ্দাসের দরজা সবগুলো বন্ধ করে একটা দরজা এসে বন্ধ করার চেষ্টা করলাম। বন্ধ করার চেষ্টা করার পরে আমি এই দরজাটা বন্ধ করতে পারলাম না। অনেক চেষ্টা করেছে, আমি দেখলাম যে এই দরজা কোনোভাবেই বন্ধ করতে পারি না। তারপরে আমি বললাম যে ঠিক আছে, এখানে যারা কর্মচারী আছে, যারা দায়িত্বশীল আছে, তাদেরকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তাদেরকে দিয়ে ওই দরজা বন্ধ করার চেষ্টা করলাম। দেখলাম যে না, তারাও কোনোভাবে এটা বন্ধ করতে পারে না। পরে আমরা চিন্তা করলাম যে হয়তো মিস্ত্রির প্রয়োজন আছে, দরজার কোনো সমস্যা হয়েছে। এবার মিস্ত্রি নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলল যে না, এই দরজা এখন বন্ধ করা যাবে না, ছাদ বার হইয়া রয়েছে, এটা একটু কাইটে দিতে হবে।
তো এটা বুঝার পরে দরজাটা বন্ধ না করে ওইভাবে রাখে আমি কি করলাম, আমরা চলে আসলাম। যে পরের দিন সকালে যখন আমি গেলাম, গিয়ে দেখি এখানে কারা জানি নামাজ পড়ছে, এরকম একটা আলামত বোঝা যায়। তাহলে মেরাজ হয়েছে, এটা নিয়ে কি কোনো সন্দেহ আছে আমাদের? আমাদের নামধারী কিছু মুসলমান বলে বিজ্ঞানকে খুব প্রায়োরিটি দেয়, তারা বলে যে এটা কি সম্ভব নাকি? আরে বেকুব, অস্তিত্বহীন একটা মানুষকে যে সৃষ্টি করতে পারে, সে আল্লাহ কি তার প্রিয় হাবিবকে আরশে আজিম পর্যন্ত নিতে পারবে না? তাহলে তোমার এই জ্ঞান নাই, তুমি বেকুবে রয়ে গেছো, ঠিক না? আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে? আল্লাহ তাআলা তো শুধু বলেন কুন ফায়াকুন, হও সাথে সাথে হয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। সুতরাং সে আল্লাহ তাআলা সকল নবীকে দিয়ে ইসলামকে মডিফিকেশন করলেন, তারপরে এই ইসলামের বাস্তব নমুনা আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে দেখিয়ে এটা আরো চক্ষুকে শীতল করে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, এগুলা সব সত্য, বলি সুবহানাল্লাহ। অনেকে আবার এই কথা বলে, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এটা সশরীরে করে না, এটা স্বপ্ন যোগে করছে। এটাও আরেক বেকুব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি স্বপ্ন যোগে এই কাজ করতেন, এই সফর করতেন, তাহলে আর কাফেররা এটার বিরুদ্ধে করার কোনো দরকার আছে? আমরা যদি বলি যে আমি এটা স্বপ্নে দেখছি, যাক এটা স্বপ্নে দেখছি, তাহলে তো আর কিছু নাই। কিন্তু এই কথা যদি বাস্তবে বলে তখন না সমস্যা, ঠিক না? তখন না বিশ্বাস করতে গেলে সমস্যা, ঠিক কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে মেরাজ করেছেন, এতে কোনো ডাউট নেই, কোনো অবিশ্বাস করার কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সশরীরে হয়েছে, ঠিক কিনা? এই নিয়ে অনেকে আছে সুন্দর ভাষায় ব্যাখ্যা বিশ্লেষণ করে, তখন আপনার মনে হয় যে এই কথা তো সুন্দর, এটা তো আসলে বাস্তব কথা না, বৈজ্ঞানিক কৌশলে এই কথা ব্যাখ্যা করে। তো বৈজ্ঞানিক কৌশলে যদি তুমি এটা ব্যাখ্যা করতে পারো, তুমি মাত্র তোমার আল্লাহ জ্ঞান দিছে কতটুকু, অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আল্লাহ বলছে যে একেবারে না দেওয়ার মতো জ্ঞান দিছি। এই জ্ঞান দিয়ে যে তুমি মহাকাশ গবেষণা করতে পারো, আর যিনি সর্বশ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি, যার মর্তবা আল্লাহর আরশে আজিম পর্যন্ত, আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাশীল যিনি, তাকে আল্লাহ এসব নিয়ামত দিয়ে মর্যাদাশীল করতে পারেন না? তাহলে এটা নিয়ে অবিশ্বাস করার কোনো কিছুই নাই, ঠিক কিনা? সুতরাং এই নিয়ে আর কখনো আমাদের মনের ভিতরে, দিলের ভিতরে সন্দেহ করা যাবে না।
সুতরাং আল্লাহ তাআলা তার হাবিবকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, এটাকে বলা হয় ইসরা। তারপরে বাইতুল্লাহ থেকে আল্লাহর আরশ আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, সেটাকে বলা হয় মেরাজ। সেটাকে কি বলে? মেরাজ। আল্লাহ তাআলা তার হাবিবকে আরশে আজিম পর্যন্ত নেবেন। তাহলে প্রত্যেকটা আকাশ কয়টা? সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ তাআলা বলেছেন 7টি আকাশ তৈরি করেছি সুদৃঢ়ভাবে, বিন্যস্তভাবে, স্তরে স্তরে আমি কয়টি আকাশ তৈরি করেছি? এই 7টি আকাশের প্রত্যেকটা আকাশের দরজা বন্ধ করা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার দরবারে নিবেন। এটা সিঁড়ির মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক, আল্লাহ কিভাবে নিছেন এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তাআলা প্রথম আকাশে নিলেন, দরজা নক করলেন, বললেন কে? বলল যে আমি জিবরাইল আলাইহিস সালাম। তোমার সাথে কে আছে? অর্থাৎ আকাশে এটা বলে দেওয়া হয়েছে যে আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করবেন। সুতরাং বলল যে তোমার সাথে কে আছে? বলল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুকুম করা হয়েছে? বলল যে অবশ্যই। আকাশের দরজা খুলে দিল, সেখানে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, কথাবার্তা বললেন। তারপরে দ্বিতীয় আকাশে হযরত ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তারপরে এভাবে যেতে যেতে সপ্ত আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো, সাক্ষাৎ হলো, কথা হলো। সেখান থেকে বাইতুল মা'মুর, সেখানে ফেরেশতাদের সাথে সহ নামাজ আদায় করলেন। নামাজ পড়ার পর সেখান থেকে আল্লাহ তাআলার উদ্দেশ্যে আবার এই রফরফ নামে একটা বাহন আল্লাহ তাআলা তাকে দিলেন। এই যে ভ্রমণগুলা, এগুলোর কিন্তু অনেক বিস্তারিত আলোচনা আছে। আমি সময় সংকীর্ণের জন্য শর্টকাট কথাগুলো বলতেছি। বাইতুল মামুর হচ্ছে এই যে আমাদের কাবা শরীফ, কাবা শরীফের সোজা, একেবারেই সোজা আল্লাহ তাআলা বাইতুল মামুর মসজিদ সেখানে নির্মাণ করেছেন সপ্ত আকাশের উপরে। সেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আবর্তন করেন। যেই 70,000 ফেরেশতা একবার আবর্তন করেছেন, তারা দ্বিতীয়বার আর আবর্তন করার সময় পাবেন না, সুযোগ পাবেন না। তাহলে ফেরেশতাদের সংখ্যা কত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সেখান থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা গেলেন। সেখানে গিয়ে অনেক নাজ নিয়ামত দেখলেন, গাছনাথ জাহান্নাম সবকিছু দেখলেন। মানে আল্লাহর নিয়ামত যা আছে আল্লাহ তাআলা সেখানে দেখাই দিয়েছে, বলি সুবহানাল্লাহ। দেখানোর পরে ফিরে আসার পথে আল্লাহ তাআলা তার হাবিবকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নামাজ। সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত কি? নামাজ। নামাজ দিলেন, নিয়ে আসলেন। কত রাকাত নামাজ দিয়েছে? 50 রাকাত। আল্লাহু আকবার। আসার পথে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনারে কি দিছে আল্লাহ তাআলা? বলল যে সবচেয়ে বড় নিয়ামত নামাজ দিছে। কয় রাকাত দিছে? 50 রাকাত। 50 রাকাত নামাজ দিছে, ইয়া 50 ওয়াক্ত নামাজ দিছে। আমার উম্মত 2 ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে হয়রান হয়ে গেছে, আপনার উম্মত তো আরো দুর্বল হইব। দুর্বল মানে ইমানে না, দুর্বল মানে হচ্ছে শরীর স্বাস্থ্যে শক্তিতে। আপনি আবার যান। যাওয়ার পরে আল্লাহ তাআলা 5 ওয়াক্ত নামাজ কমাইছে। আবার আসলেন, আবার কমাইছে, কমাইতে কমাইতে সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ দিছে। কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ দিছে। আর আবার আসছে। আর মুসা আলাইহিস সালাম আবার বললেন, আপনি আবার যান। কয় না, আর যাইতে পারবো না, আমার শরম করে। আল্লাহ আমারে দিতে চায়, আমি কমাইতে কমাইতে 50 থেকে কত নিয়ে আসছি? 500 নিয়ে আসছি। এরপরে আর কমাইতে আমার মন চায় না, আমার আর ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়েছি, এই নামাজ আপনার উপরে আমি হুকুম করেছি, আপনার উম্মতদের উপরে হুকুম করেছি। দৈনিক যদি আপনার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে, নামাজের হক হাকিকতগুলা সঠিকভাবে আদায় করে, আমি তো দিয়েছি কত রাকাত? 50 রাকাত নামাজ আমি আপনার উম্মতদেরকে দিয়েছি, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতদেরকে দিয়েছি। সুতরাং আপনার উম্মতেরা যদি 50 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তাআলা দিয়ে দেব। আমরা কয় ওয়াক্ত পড়ব? সওয়াব পাবো কয় ওয়াক্ত? সাথে সাথে আরেকটা ঘোষণা করে দিলেন, হাবিব শোনেন, এই যে পাঁচের বিনিময়ে 50, এই পাঁচের বিনিময়ে 50 আমি করে দিলাম। আজ থেকে আরেকটা শব্দ অ্যাড করে নেন, যোগ করে নেন। আপনার উম্মতেরা যদি একটা নেক আমল করার ইচ্ছা করে, তাহলে তার আমল নামায় যদি ওই নেক আমলটা যদি নাও করে, তাহলে তার আমল নামার মধ্যে একটা নেক লেখা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। আর যদি ওই ভালো কাজটা সে করে ফেলে, তাহলে একের সাথে আরেকটা শূন্য বসিয়ে সেটাকে 10-এ পরিণত করে দেওয়া হবে। কিন্তু আরেকটা কথা হচ্ছে, আপনার উম্মতেরা যদি একটা গুনাহ করার ইচ্ছা করে, গুনাহটা যতক্ষণ পর্যন্ত সে না করবে ততক্ষণ পর্যন্ত তার গুনাহ লেখা হবে না। যদি শয়তানের ধোকায় পড়ে একটা গুনাহ সে করে ফেলল, গুনাহটা করার পরে তার আমল নামার মধ্যে একটাই গুনাহ লেখা হবে, একের পরিবর্তে 10টা গুনাহ তার লেখা হবে না। সেই শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে আমাদের দিল খুশি না বেজার? তার প্রতি আমাদের শুকরিয়া যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি, ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহর এত নাজ নেয়ামত সব কিছু দেখার পরে, যেহেতু সময় নাই সংক্ষিপ্তভাবে কথাগুলো বলতেছি, দেখার পরে যখন আবার আসলেন বাইতুল মুকাদ্দাসে যখন নামলেন, আমাদের বাড়িতে যখন মেহমান আসে, মেহমানটাকে আমরা কি বাড়ি থেকে বের করে দেই নাকি রাস্তা পর্যন্ত আগায় দেই? আগায় দেই কিনা? আল্লামা ইবনে কাসির রহমাহুল্লাহ, যিনি তাফসির ইবনে কাসির লিখেছেন, আল বিদায়া ওয়ান নিহায়া, সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় সিরাতের কিতাব লিখেছেন আল্লামা ইবনে কাসির রহমাহুল্লাহ, তিনি বলেন, তখন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় দেওয়ার জন্য সকল নবীকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছায় দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যখন আসলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা করলেন, নামাজের সময় হয়েছে, সেটা ফজরের নামাজের সময়, সুতরাং আপনি ইমামতি করেন। আপনি ইমামতি করে চূড়ান্তভাবে একটা ডিক্লারেশন দিয়ে দেন, আপনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, আপনি হচ্ছেন নবীদের নেতা, ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করে নামাজ শেষ করলেন। সেখান থেকে আবার আল্লাহ তাআলা তার মাতৃভূমি গন্তব্যস্থানে পৌঁছিয়ে দিলেন। তারপরে নবীদেরকে সেখানে নিয়ে গেলেন। আমি বলেছিলাম যে প্রথমে একটা কথা বলছি না, যে রাসূলকে যখন বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন তখন একটা রেওয়ায়াত আছে যে তখন সেখানে সকল নবী উপস্থিত হয়ে সেখানে একসাথে নামাজ আদায় করছেন। আর আরেকটা মত হচ্ছে এটা যে বিদায় দেওয়ার ক্ষেত্রে, এবং এটা হচ্ছে ইবনে কাসির রহমাহুল্লাহর মত, এবং আমার কাছেও এটা গ্রহণযোগ্য মনে হয়। কারণ হচ্ছে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আগে পরিচয় হয়ে যেত তাহলে অবশ্যই প্রত্যেকটা আসমানে আর পরিচয় করায় দেওয়ার দরকার ছিল না। যেহেতু পরিচয় করিয়ে দিয়েছেন আসমানে, এখন তার মেহমানকে বিদায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা আকাশ থেকে তাদেরকে নামিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তার মেহমানের সম্মান ইজ্জত বাড়িয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। আমরা কোন নবী পেয়েছি আমরা বুঝতে পারি না। আমরা নবীর উম্মত হতে পেরেছি, কিন্তু এখনো অন্যায় অবিচার ছেড়ে দিতে পারি নাই। আমরা রাজনীতির কারণে আমাদের দল নেতা তাদেরকে খুশি করানোর জন্য আমরা অন্যায় অপরাধ করি, করি না? কিন্তু কোন নবীর উম্মত হতে পেরেছি এটা নিয়ে আমাদের টেনশন নাই। শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরে আমরা কি করতেছি, আমরা কোথায় যাইতেছি, ফাআইনা তাযহাব, আমরা কোথায় যাই, কি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি শিখিয়ে গেছে। সুতরাং এই দেশ, এই জাতি, এখানে যদি শান্তি দেখাতে হয় রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠা করা ব্যতীত এখানে কোনোদিন শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। রাসূলের আদর্শ, কোরআনের বিধান, এই দুইটি একত্রিত হয়ে যদি দেশ এবং জাতিকে একটি সমাজ ব্যবস্থা উপহার দেওয়া যেত, তাহলে দেখতেন ইসলাম কত সুন্দর আর মানুষ কত সুখে বসবাস করতে পারে। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য, আমরা এটা করতে পারি না। আমাদের নেতা খেতা যারা আছে তারাও ইসলামের কথা শুনলে বলে এটা করা যাবে না, কারণ ইসলামের কথা বললেই তো নেতামি করে অন্যের দোকান থেকে চাঁদা উঠে খাওয়া যাইব না, যাইব? যাবে? যাবে না। ইসলামের কথা বললেই তো অন্যের হক নষ্ট করা যাবে না, অন্যের উপরে জুলুম নির্যাতন করা যাবে? যাবে না। এই জন্য আমাদের উচিত আল্লাহর যে যে দলই করুক, কিন্তু আমরা যা করব রাসূলের সুন্নাহ অনুসারে, এটা যদি করতে পারতাম দেশ এবং জাতির কল্যাণ কামিত হতো এবং আমরা পেতাম প্রকৃত শান্তি।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে কাফেররা এখন এই কথা শোনার পরে তারা মনে করছে যে এখন একটা সুযোগ পাইছি। কারণ এই কথা বিশ্বাস করাটা কি সহজ ছিল না কঠিন? শুধু কি কঠিন যে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, আল্লাহর সৃষ্টি, নাজ নিয়ামত সবকিছু দেখার পরে আবার আসছে, এটা বিশ্বাস করা কি সহজ না কঠিন? সহজ না কঠিন? কিন্তু এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। এটা কোরআনে স্পষ্ট আছে যে আল্লাহ তাআলা তার হাবিবকে মেরাজ করিয়েছেন, ঠিক না? সূরা নমলের মধ্যেও আছে এই ঘটনা। সুতরাং আমাদের উচিত এগুলা থেকে শিক্ষা নেওয়া এবং এই মেরাজের ঘটনা, এটা যে আল্লাহর একটা কুদরত নিয়ামত, এটার প্রতি ধীরস্থিরভাবে বিশ্বাস করা। সর্বপ্রথম যে এসে এই কথা বিশ্বাস করেছেন তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নির্দ্বিধায় বলল যে এটা কি রাসূল বলছে? অবশ্যই রাসূল বলছে, আমি নিজ কানে শুনেছি আবু জেহেল বলতেছে। তাহলে আমি আর দ্বিধা করি না। সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেলের কাছ থেকে এই ঘটনা শুনলাম, তো তুমি যা শুনছো সব সত্য। বলল যে ইয়া রাসূলুল্লাহ, তাহলে এটা আমি নির্দ্বিধায় সত্য বলে বিবেচনা করেছি। বলি সুবহানাল্লাহ। বলল যে আবু বকর, তুমি আজ থেকে আবু বকর না, তুমি আজ থেকে সিদ্দিক। সুতরাং এই মেরাজের বিষয়ে যারা মতনৈক্য সৃষ্টি করে, অনেকেই বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে মেরাজ করেন নাই, তাদের কথা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। যারা বলে যে মেরাজের এগুলা বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক, এটা আমরা বিশ্বাস করি না। আমরা বলি তোমাদেরকে আমরা বিশ্বাস করি না, ঠিক কিনা? বিজ্ঞানের গবেষণা কতটুকু করেছে?